হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে বছরের চব্বিশটি একাদশীর মধ্যে সবথেকে পবিত্রতম এবং সবথেকে পুণ্য প্রদায়িনী এই একাদশীর নাম হচ্ছে নির্জলা একাদশী। দু হাজার পঁচিশ সালে নির্জলা একাদশী ব্রতটি আপনাদেরকে কবে পালন করতে হবে, কিভাবে পালন করবেন, নির্জলা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা কি, এই একাদশী ব্রত পালন করলে আমাদের কি জীবনের পুণ্য লাভ হতে পারে, অর্থাৎ নির্জলা একাদশী সকল ভক্তদের জন্য নয়, যে সকল কৃষ্ণ ভক্তরা এই নির্জলা একাদশী ব্রত পালন করবেন তারা সমস্ত একাদশীর পুণ্যফল এই একটি ব্রত পালন করলে সকল ব্রতের পুণ্যফল এই ব্রতের মাধ্যমে পেয়ে যাবেন। তা অবশ্যই শ্রবণ করবেন নির্জলা একাদশীর ব্রতের সঠিক সময় কি, অর্থাৎ কোন দিনে আপনারা এই ব্রতটি পালন করবেন, অর্থাৎ ছয়ই জুন নাকি সাতই জুন, এবং নির্জলা একাদশীর ব্রতটি কিভাবে পালন করবেন জল ছাড়া, আর এই দিন কিভাবে পালন করবেন, পালনের সঠিক মন্ত্র কী, পালনের নিয়মাবলী কী, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। তাই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। বছরের প্রতি মাসে দুটো করে একাদশী থাকে, একটি শুক্লপক্ষে এবং অন্যটি কৃষ্ণপক্ষে, অর্থাৎ এক বছরে চব্বিশটি একাদশী তিথি। একাদশীতে নারায়ণের আরাধনা করা হয়ে থাকে। জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী হল বছরের সবচেয়ে গুরুত্বপূর্ণ এই একাদশী তিথি, অর্থাৎ পান্ডবা নির্জলা একাদশী। এই একাদশী সম্পূর্ণ খাবার ও জল বর্জন করতে হয়, তাই একে নির্জলা একাদশী বলা থাকে। এই পান্ডবা নির্জলা একাদশী ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে সাতই জুন শনিবার এবং পালন করতে হবে পরের দিন রবিবার, অর্থাৎ আটই জুন। তো অবশ্যই সকল ভক্তরা সাতই জুন এই পান্ডবা নির্জলা একাদশী ব্রতটি অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই দিন বিষ্ণুকে স্মরণ করে এই ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে। আর অবশ্যই মনে রাখবেন নির্জলা একাদশীর গুরুত্ব কতটা রয়েছে। জ্যৈষ্ঠ মাসের প্রচণ্ড গরমে এই দিনে এক ফোঁটা খাবার ও জল খাওয়া যায় না। বলা হয়ে থাকে এই একাদশী পালন করলেই বছরের অন্য কোনো একাদশী পালন করার প্রয়োজন পড়ে না। নির্জলা একাদশী ব্রত পালন করলে সব একাদশীর পালনের সমান পুণ্য অর্জন হয়। নির্জলা একাদশী পালন করলে সব পাপ ধুয়ে যায় বলে প্রচলিত বিশ্বাস রয়েছে। এর ফলে জীবনে সুখ ও সমৃদ্ধি বয়ে আসে। এই একাদশী সারাদিন উপবাস রেখে লক্ষ্মীনারায়ণের পুজোর পাশাপাশি দরিদ্রদের সাধ্যমতো দান করা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। মনে করা হয় কুরুক্ষেত্রের যুদ্ধের সময় স্বয়ং ভীম এই একাদশী পালন করেছিলেন, সেই কারণে একে ভীমসেনী একাদশী বা ভীম একাদশী বলা হয়ে থাকে। কুরুক্ষেত্রের যুদ্ধ জয়লাভ করতে স্বয়ং বেদব্যাস ভীম সহ পঞ্চ পাণ্ডবকে ভীম একাদশী পালন করার পরামর্শ দিয়েছিল। তাই এই একাদশীর নাম পান্ডবা নির্জলা একাদশী। এই একাদশীর ব্রত পালন আপনারা কিভাবে করবেন? মনে রাখবেন, সাতই জুন শনিবার এই পান্ডবা নির্জলা একাদশী ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে। সেই দিন সকালে অর্থাৎ সূর্যোদয়ের আগে খুব ভোরে ঘুম থেকে উঠে নিতে হবে এবং উঠে স্নান করে পরিষ্কার পোশাক পরিধান করবেন। যদি পারেন অবশ্যই স্নানের জলে সামান্যটুকু গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এছাড়াও হলুদ মিশিয়েও স্নান করতে পারেন এবং স্নানের সময় অবশ্যই এই মন্ত্রটি আপনারা জপ করবেন, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তিনবার অবশ্যই আপনাকে ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধার সাথে এই মন্ত্রটি জপ করে পূর্ণ উপবাস পালন করতে হবে। পূর্ণ নিষ্ঠার সাথে উপবাস পালন করে প্রতিজ্ঞা বা সংকল্প করতে হবে যেন এই নির্জলা অর্থাৎ পাণ্ডবা নির্জলা একাদশী ব্রতটি আপনি সহায়তা করুন যাতে সুন্দরভাবে এই ব্রত পালন করতে পারে। এবং মনে রাখবেন, পুজোর পর অবশ্যই আপনারা এই ব্রতকথা অর্থাৎ পান্ডবা নির্জলা একাদশীর ব্রতকথাটি পাঠ বা শ্রবণ করবেন। এদিন পালে অবশ্যই ভগবান শ্রী বিষ্ণুর মহামন্ত্রটি একশো আটবার জপ করবেন পুজোর পর। মনে রাখবেন, পান্ডবা নির্জলা একাদশীর দিন কোনো খাবার বা কোনো জল এই দিন স্পর্শ বা গ্রহণ করা যাবে না। যদি করেন তাহলে ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। সম্ভব হলে অবশ্যই শুভ দিনটিতে আপনারা কোনো পবিত্রতম স্থান বা মন্দির অবশ্যই দর্শন করুন এবং বাড়িতে প্রার্থনা করুন। অবশ্যই পুজোর সময় ঘি দিয়ে প্রদীপ জ্বালাবেন, ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে ফুল, তুলসী পাতা, ফল নিবেদন করবেন এবং অবশ্যই ভগবান বিষ্ণুর সহস্রনাম পাঠ, শ্রীমদ্ ভগবত গীতা পাঠ, লীলা কীর্তন এইসবের মাধ্যমে আপনাকে দিনটি অতিবাহিত করতে হবে। যতটা সম্ভব জেগে থাকবেন রাত্রি। অপ্রয়োজনীয় বা চিন্তাভাবনা, রাগ, মিথ্যা কথা এড়িয়ে চলবেন এই শুভ দিনে। এই নির্জলা একাদশী কেবল শারীরিক উপবাস করলে চলবে না, আপনাকে মানসিক শক্তি, ভক্তি এবং বিষ্ণুর প্রতি আত্মসমর্পণ করতে হবে। অবশ্যই যদি পারেন আপনারা চোদ্দমুখী রুদ্রাক্ষ দিয়ে আপনারা ভগবান বিষ্ণুর নাম জপ করুন। আত্মনিয়ন্ত্রণে সাহায্য করবে, ক্ষুধা ও তৃষ্ণা নিবারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, নেতিবাচক শক্তি দূর করবে, ইচ্ছা শক্তিকে শক্তিশালী করবে। হনুমানের সাথে সম্পর্কিত যিনি ভক্তি এবং ধৈর্যের প্রতীক। ভগবান ব্রহ্মার শক্তি অর্থাৎ চারমুখী রুদ্রাক্ষ দিয়ে যদি আপনারা কোনো মন্ত্র জপ করেন তাহলে মনোযোগ, প্রজ্ঞা, ধ্যান বৃদ্ধি করে, বিষ্ণু মন্ত্রের জপের জন্য সহায়ক, মানসিক পরিষ্কার বৃদ্ধিতে সাহায্য করবে। অবশ্যই চারমুখী বা রুদ্রাক্ষর মুখী দিয়ে আপনারা নির্জলা একাদশীর ব্রতের দিন অবশ্যই ভগবান বিষ্ণুর মহামন্ত্র বা হরে কৃষ্ণের মহামন্ত্রটি আপনারা জপ করতে পারেন। এটি অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। বছরের চব্বিশটি একাদশী উপবাস থাকে। কেন এই নির্জলা একাদশীর এতটা গুরুত্বপূর্ণ, কেন এই উপবাস বিশেষ উপবাস বলে মনে করা হয়েছে? কারণ নির্জলা একাদশী সবচেয়ে শক্তিশালী একটি উপবাস। অন্যান্য উপবাসের বিপরীত, যেখানে আপনি ফল খেতে পারেন বা জল পান করতে পারেন, কিন্তু এই উপবাসে সম্পূর্ণরূপে নির্জলা অর্থাৎ ফল ছাড়া এবং জল ছাড়া এই উপবাস আপনাকে পালন করতে হবে। এই উপবাসে সূর্যোদয় থেকে সূর্যোদয় পর্যন্ত কোনো খাবার বা জলের প্রয়োজন হয় না।
নির্জলা শব্দের অর্থ জল ছাড়া, কিন্তু এর ফল বিশাল। বলা হয় যে এই উপবাসে চব্বিশটি একাদশীর মিলিত উপকারিতার সমান রয়েছে। নির্জলা একাদশীর সৌন্দর্য এর সরলতা তীব্রতার মধ্যে নিহিত। অন্যান্য উপবাসে কিছু খাবার জল খাওয়ার অনুমতি থাকলেও এই উপবাসে সম্পূর্ণ বিরত থাকার প্রয়োজন রয়েছে, যা এটিকে বিশ্বাস এবং ইচ্ছা শক্তির চূড়ান্তের পরীক্ষা করে তোলে। প্রাচীন ধর্মগুলোতে বলা হয়েছে যে এই উপবাস সঠিকভাবে পালন করলে চব্বিশটি একাদশীর মিলিত উপকারিতা সমান হয়। এটি এক বছরের আধ্যাত্মিক অগ্রগতিকে একটি তীব্র মনোযোগী দিয়ে সংকুচিত করার মূল। নির্জলা একাদশী আমাদের আত্মনিয়ন্ত্রণ, ধৈর্য এবং ভক্তির মূল্য শেখায়। ক্ষণস্থায়ী শারীরিক চ্যালেঞ্জ স্থায়ী আধ্যাত্মিককে এগিয়ে চলে। তাই অবশ্যই যদি পারেন তাহলে অবশ্যই আপনারা সাতই জুন শনিবার এই নির্জলা একাদশীর ব্রতটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই ব্রতটি পালন করুন। নির্জলা একাদশী ব্রত পালন করলে কি উপকারিতা পাওয়া যায়? এক বছরে চব্বিশটি একাদশী উপবাস পালনের সমস্ত সুবিধা এই মাত্র একটি উপবাসে পেয়ে যাবেন। একাদশীর সকল পুণ্য থেকে উপকৃত হয়। অতীত বর্তমান জীবনের সকল পাপ আপনার খুব সহজেই মুক্ত হবে। মৃত্যুর পর বিষ্ণুর আবাস, বৈকুণ্ঠ থেকে দর্শন, খ্যাতি, সাফল্য, অর্থ, দীর্ঘ জীবন অর্জনের সহায়তা লাভ করতে পারবেন যদি এই একাদশী ব্রতটি পালন করতে পারেন তো। তাই এই একাদশী জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম হচ্ছে নির্জলা একাদশী। তাই অবশ্যই আপনারা এইভাবে ব্রতটি পালন করবেন এবং সাতই জুন শনিবার এই নির্জলা একাদশী ব্রতটি পালন করতে হবে। আর অবশ্যই আজকের দিনে শ্রবণ করবেন নির্জলা একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে আপনার ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যায় না। তার সাথে অবশ্যই আগে থেকে আপনারা শ্রবণ করে রাখুন, অত্যন্ত সুবিধা এবং লাভ হবে। আর অবশ্যই যদি আপনাদের মনে বা আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই comment বক্সে করে জানাতে ভুলবেন না। অবশ্যই আপনারা প্রশ্নের উত্তর অবশ্যই পেয়ে যাবেন পরবর্তী ভিডিওতে বা comment বক্সে। তো অবশ্যই শ্রবণ করুন নির্জলা একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন শ্রী শ্রী পান্ডবা নির্জলা একাদশীর ব্রত কথাটি। পান্ডবা নির্জলা একাদশীর মাহাত্ম্য বৈষ্ণব সমাজের কাছে সর্বাধিক। বছরে বারোটি একাদশীর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একাদশীর নাম হচ্ছে নির্জলা একাদশী। এই একাদশী তিথিটি পাণ্ডব, পান্ডবা, নির্জল, নির্জলা, ভীমসেন বা ভীমসেনী একাদশী নামে পরিচিত আমাদের বৈষ্ণব সমাজে। পাণ্ডুপুত্র ভীম এই একাদশী তিথি থেকে একাদশী পালন করেছিলেন বিধায় এই একাদশীটি জগতে ভীমসেনী বা পান্ডবা নির্জলা একাদশী নামে কৃতিত্ব রয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে ঋষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছেন, আপনি যথাযথভাবে ভক্তি বিষয়নে কিছু ধর্মকথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব কথা ধর্মকথা শুনেছ এই কলিযুগের মানুষের পক্ষে সে সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মে কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মের কথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশীর দিনে ভোজন না করে এই ব্রত উপবাস করতে হবে। দ্বাদশীর দিনে শুচিশুদ্ধ হয়ে নিত্যকর্ম সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করতে হবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচ দিতে এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপ কর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশীর দিনে ভোজন না করে তবে তারা যম যতনা থেকে রক্ষা পায়। শ্রী ব্যাসদেবের এইসব কথা শুনে গদাবীর ভীমসেন অসুস্থ পাতার মতো কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউ একাদশীর দিনে ভোজন করে না, আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেন এরকম কথায় ব্যাসদেব বলতে লাগে, যদি স্বর্গাদি দিব্যধামে লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবেন না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করা থাকা আমার পক্ষে অসম্ভব। এই কথাটি ভীমসেন বলছেন ব্যাসদেবকে, কারণ আমার উদরের বৃক্ষ নামে অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না, তাই প্রতিটি একাদশী পালনে আমি একবারে অপরাগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যত আমি দিব্যধাম লাভ করতে পারি, এই রকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জল পান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকতে হবে, তবে আজ মনে দোষ হবে না। এদিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়ে যাবে। তাই অবশ্যই আপনারা এই ব্রতটি পালন করুন। অবশ্যই আপনি সকল ব্রতের পুণ্যফল এই একটি ব্রতের মাধ্যমে পেয়ে যাবেন। শ্রী ব্যাসদেব বললেন, একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জল পান বর্জন করলে অনায়াসে বারোটি একাদশীর ফল লাভ হবে। বছর অন্যান্য একাদশীর পালনে অজান্তেই যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায় তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সব দোষ দূর হয়ে যায়। দ্বাদশীর দিনে ব্রহ্মা মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পুজো করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনদের সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালন করে যে প্রকার পুণ্য সঞ্চিত হয় এখন তা শ্রবণ করুন। সারা বছরের সমস্ত একাদশীর ফলে এই একটি ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ, চক্র, গদা, পদ্মাধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৌদ্ধিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগের ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি, স্বার্থ সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্য শুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৌদ্ধিক ধর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথার বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষতে একাদশী ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হয় তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী অবশ্যই নির্জলা পালন করবেন। এই একাদশী ব্রত ধান ধন্য পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পর স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন এই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পান্ডবা নির্জলা বা ভীমসেন একাদশী নামে প্রসিদ্ধ। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থ স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা মানুষ করে তা অক্ষয় লাভ হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই সাতই জুন শনিবার নির্জলা একাদশী ব্রতটি পালন করবেন তিনি সর্বসুখ এবং বৈকুণ্ঠ ধামে প্রাপ্ত হবেন। তো অবশ্যই আপনারা সাতই জুন শনিবার এই নির্জলা একাদশী ব্রতটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে অবশ্যই ব্রতটি পালন করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই ব্রত পালন করাতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।